আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, HSC ICT chapter 5, যেটা আইসিটির প্রাণকেন্দ্র বলা যায়, অর্থাৎ একদম আইসিটির হার্ট, যেটা কলিজা ফুসফুস যদি বলেন, সেটা আইসিটির বিষয়টা হচ্ছে যে chapter 5। এখানে অনেক বিষয় আছে কঠিন, তবে কঠিন বিষয়টাকে সহজ করার জন্যই আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আছি আপনাদের সাথে। তো এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমরা একটা Flowchart আজকে শিখবো। Flowchart টা কি? Flowchart টা হচ্ছে আমরা যেটা সি প্রোগ্রাম যদি লিখি, সি প্রোগ্রামটাকে কিভাবে সহজে উপস্থাপন করা যায়, সহজে সমাধান করা যায়, এটার জন্য একটা আমরা ডায়াগ্রাম আমাদের নিজেদের মাথার মধ্যে আমরা নিয়ে আসবো, যাতে আমরা কি করতে পারবো সহজে, এই জন্য আমরা প্রোগ্রামটা লিখতে পারি নির্ভুলভাবে। তাহলে এইখানে ফ্লোচার্টে কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আগে জানতে হবে, নাহলে কিন্তু ফ্লোচার্টটাও কঠিন লাগবে। তো ফ্লোচার্টটাই কি, এটাই সহজভাবে উপস্থাপন করার জন্য, বোঝার জন্য দেখেন এই যে সিম্বলটা এখানে আছে, এই সিম্বলটাকে বলা হবে স্টার্ট অথবা এন্ড, অর্থাৎ ফ্লোচার্টের শুরু অথবা শেষ যে অংশটা। এই যে এখানে আপনার একটা সামান্তরিক অংশের মতো দেখা যাচ্ছে, এইখানে হচ্ছে ইনপুট অথবা আউটপুট, অর্থাৎ আমরা একটা প্রোগ্রামে কি ইনপুট দেব কি আউটপুট করব সেটা এই সামান্তরিকের মধ্যে প্রকাশ করব। আর এটার মাধ্যমে কি করব, যে প্রোগ্রামটা আমরা শুরু করব নাকি শেষ করব সেটা বোঝাবে। এইখানে দেখেন চার কোণা যে ঘরটা, এই চার কোণাটার এই যে এটা আয়তাকার, এই আয়তাকারের মধ্যে হচ্ছে প্রসেস, অর্থাৎ আমরা প্রোগ্রামটার ভিতরে কি কি প্রসেস আছে সেটা শেষ করার জন্য এটা। আপনার এখানে যে ডিম্বাকৃতির আমাদের ডলার, আপনার ডায়মন্ড সাইন যেটা, এই ডায়মন্ড সাইনের মধ্যে আমরা বুঝাবো যে ডিসিশন, আমরা কি ডিসিশন নিলাম, এটা কি বড় নাকি এটা ছোট, নাকি এটা ডানে যাবে নাকি এটা বামে যাবে, প্রোগ্রাম কি শেষ হয়ে যাবে এখন নাকি আবার পুনরায় কোনো ধাপ শুরু হবে, সেটা বোঝাবে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে একটা কি আছে গোল চিহ্ন বৃত্তাকার, এই বৃত্তাকার আমাদের সংযোগ অর্থাৎ কমিউনিকেশন যেটা আমরা বলা হয়, অর্থাৎ আমাদের রাস্তা, চৌরাস্তার মোড়, ঢাকা মোড়, তারপরে মনে করেন রংপুরের যে পার্কের মোড়, বিভিন্ন যে মোড়গুলো বলা হয়, অর্থাৎ এইখানে আসার পর সে কোন দিকে যাবে, সে নিচের দিকে যাবে নাকি আবার উপরে যাবে, ডানে যাবে নাকি বামে যাবে, সেটা বোঝানোর জন্য এই সংযোগ স্থলটা আমাদের বৃত্তাকার। সাব প্রোগ্রাম, সাব প্রোগ্রাম কিরকম, অর্থাৎ রাস্তারও উপরাস্তা থাকে, হ্যাঁ, তারপরে মনে করো এটা ক্লাস 9-এ 9 বা 10 এইচএসসি ক শাখা খ শাখা, হ্যাঁ, তারপর এই যে এই শাখারও শাখা থাকে, তো ঠিক সেরকম আমাদের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার মধ্যে যদি কোনো শাখা প্রশাখা আমাদের দরকার হয় কখনো, সেই শাখা প্রশাখা আমরা বোঝানোর জন্য এই সাব প্রোগ্রামটা এইভাবে এই সাইনে আমরা ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের টিকা, আর এটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন তীর চিহ্ন। তীর চিহ্নতে কি বোঝা যায়, আমরা আসলে ডানে গেলাম নাকি বামে গেলাম, হ্যাঁ, নাকি উপরে গেলাম নাকি নিচে গেলাম, এই যে রাস্তাটা আমরা দিক নির্দেশনামূলক যেটা, সেটা হবে এই তীর চিহ্নের মাধ্যমে। তো আজকের আমাদের মেইন টপিক, মেইন আলোচনাটা কি ছিল, যে দুইটি সংখ্যার যোগফল অথবা বিয়োগফলের Flowchart বের করো।
তাহলে দুইটা সংখ্যা আমরা কি করব, যোগ করব, অথবা দুইটা সংখ্যার মধ্যে কি করব, বিয়োগ করব। তাহলে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আগে চিন্তা করতে হবে কি ক্যালকুলেটর যে আমরা ব্যবহার করি, ক্যালকুলেটরে কি করি? ক্যালকুলেটরে আমরা প্রথমত কি করি যে 2 বা 3 একটা সংখ্যা দিলাম, ইনপুট দিলাম, এরপরে কি করবো, প্লাস চিহ্নটা দিলাম, আবার 2 অথবা 3 একটা আমাদের মন মতন একটা সংখ্যা দিলাম, দিয়ে ইকুয়াল টিপলে তারপরে কি আসে একটা আমাদের ডিসপ্লেতে ফলাফল রেজাল্ট দেখায়। সেম ভাবে কম্পিউটার ও প্রোগ্রামও সেইভাবে সেই কাজটা করবে। তো এইখানে আমরা কি করব, প্রথমে একটা প্রথম ধাপ, এখানে আমরা লিখবো কি যে ধাপ, ধাপ এক, এক নাম্বার ধাপ, এক নাম্বার ধাপ কি যে প্রোগ্রামটা আমরা কি করব, শুরু করব, প্রোগ্রামটা শুরু করব। শুরু করার পর কি করব, অর্থাৎ শুরু করার মধ্যে দেখো ক্যালকুলেটরের কথা চিন্তা করো, ক্যালকুলেটরের কথা চিন্তা করলে আমরা কি করব, আগে ক্যালকুলেটর তো অন করা লাগবে, তাই না? তো সেই অনটা করলাম আমরা মাত্র, চিন্তা করো ক্যালকুলেটরের সাথে। এবার ধাপ দুই, ধাপ দুই, এই ধাপ দুইয়ে কি করব, একটা ইনপুট দেবো, তাই তো? তাহলে ইনপুটে এই যে এখানে আমরা ইনপুট দিয়ে দিলাম, কি করলাম, এ এবং বি এর মান ইনপুট। এ আর বি কেন দিলাম? আমার শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে একে অনেক ভিউয়ার্স আছে, অনেক শিক্ষার্থী আছে, এক একজনের প্রোগ্রামটা এক এক রকম হবে, কেউ 100 ইনপুট দেবে, কেউ 90 ইনপুট দেবে, কেউ 1000 দেবে, কেউ 1 কোটি দেবে, তাই না? তাহলে এই যে আমরা ইনপুট যে দেবো, কে কি ইনপুট দেবে এটা কি আমি জানি? আমিও জানি না, আমার ল্যাপটপও জানে না, আমার কম্পিউটার ক্যালকুলেটর কেউ জানে না। তো এইটা জানার জন্য, যেহেতু আমরা জানি না, একটা ভেরিয়েবল, আননোন ভেরিয়েবল ধরে নিলাম যে তোমার যা খুশি তাই তুমি ইনপুট দিয়ে নাও। তাহলে এই যে ইনপুটটা দিলাম, তাহলে ধাপ দুই কি, যে এ ও বি সংখ্যা ইনপুট, ইনপুট। এই ধাপ দিয়ে যখন ইনপুট নিলাম, এখন ধাপ 3 নাম্বার ধাপে চলে আসলাম। তাহলে ধাপ কি, ধাপ 3। হ্যাঁ, বাংলা ইংলিশ মিক্স হচ্ছে, এখানে তুমি চাইলে 3 বা 3 1 2 যেটা দিতে পারো। 3-এ কি করব, যে ওই আমি যে ইনপুট দুইটা দিলাম, ইনপুট দুইটা আবার যোগ করব। তাহলে এ ও বি যোগ করে সিতে হ্যাঁ সংরক্ষণ করলাম, সংরক্ষণ করব। আচ্ছা, সংরক্ষণ মানে কি? সংরক্ষণ তো মেমোরি, তাই না? মেমোরিতে আমরা সেভ করে রাখবো, যেটা আমরা বলি যে সেভ করে রাখবো। তাহলে ধাপ থ্রিতে আমরা কি করলাম, এ বি যোগ করে সেটা সিতে রেখে দিলাম, সংরক্ষণ করলাম। এখন ধাপ 4, ধাপ 4, 4 নাম্বার ধাপে চলে আসলাম। আমাদের তো এ বি ইনপুট নিলাম, এ বি যোগ করে সিতে রাখলাম, তাহলে শুরু করলাম, এ বি ইনপুট নিলাম এবং এ বি যোগ করে সিতে রাখলাম। এখন আমাদের কাজ শেষ, ফলাফলটা দেখবো, তাই না? তাহলে ফলাফল প্রদর্শন, অর্থাৎ এই ফলাফলটা আমরা কি করবো, এখানে দেখাবো। তাহলে ফলাফলও দেখা শেষ, তার মানে কি আমার ধাপ 5 5 নম্বর ধাপ প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ। তাহলে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে খুব সহজে উপস্থাপন করলাম যে Flowchart এর যে আমাদের যে বিভিন্ন যে সিম্বলগুলা, এই সিম্বলগুলো কিভাবে কাজ করে। তারপরে আমরা দেখলাম যে দুইটি সংখ্যার যোগফল এবং বিয়োগফলের Flowchart টা কিভাবে আমরা এখানে লিখলাম, এবং এই Flowchart টা যে আমরা শুধু লিখবো, অঙ্কন করব, মাথার মধ্যে আমাদের আসবে, তখন এটা কি করব, ধাপ হিসেবে আমরা শুরু করব। এখন যে কেউ যে কোনো প্রোগ্রামার এই তাকে যদি আমরা এই ধাপটা দিই যে তুমি এই ধাপটা অনুযায়ী তুমি এক কাজ করো, একটা প্রোগ্রাম লেখো, সি প্রোগ্রাম লেখো, ঠিক আছে, তাহলে সে কি করবে, খুব সহজে সে কিন্তু ধরতে পারবে জিনিসটা যে সে আসলে এখানে কি করতে চাচ্ছে। যে সে শুরু করবে, তারপরে দুইটা সংখ্যা নেবে, নিয়ে ইনপুট নেবে, তারপরে সে এবি দুইটা যোগ করবে, তারপরে সে যদি সেই ফলাফলটা সিতে রাখবে এবং শেষে ফলাফলটা প্রদর্শন করবে এবং ফাইনালি সে প্রোগ্রামটা শেষ করবে। তাহলে যদি কোনো প্রোগ্রামার সে যদি মাথা ঠিক থাকে, পাগল না হয়, সে যদি কমও বুঝে, তারপরেও সে কিন্তু এই যে আমার এই যে ধাপগুলা আর এই যে Flowchart টা, এটা দিলে সে দেখলে সে কিন্তু কি সহজেই অবলীলায় সে প্রোগ্রামটা করে ফেলতে পারবে। এবং তুমি নিজেও সি প্রোগ্রামটা শুরু করতে পারবা, ঠিক আছে, এই ধাপগুলো যদি আমি দিয়ে দিই। কিন্তু এইগুলো যদি আমি Flowchart টা না দিই, না দিয়ে যদি তোমাকে বলি যে দুইটি সংখ্যার যোগফল বা বিয়োগফলের সি প্রোগ্রাম লেখো, তাহলে তোমার মাথায় আকাশ থেকে বাজ পড়ে যাবে যে কীভাবে এটা সম্ভব, কি করব, কি ইনপুট নেব, মানে তোমার কাছে কোনো ধারণাই নাই। তাহলে তোমার কাছে কি মনে হবে যেটা সব থেকে কঠিন প্রশ্ন, বোর্ড পরীক্ষায় মনে হবে যেটা সব থেকে কঠিন প্রশ্ন, এইচএসসি পরীক্ষায় বসে মাথা চুল ছিঁড়বে কিন্তু কোশ্চেনের অ্যান্সার মিলাতে পারবো না, দিতে পারবো না। কিন্তু না, এই জন্য আমাদের কি Flowchart টা জানতে হবে, এই ধাপগুলো জানতে হবে। এটা জানতে গেলে আগে আমাদের কি হবে, নিজেকে পড়াশোনাও করতে হবে এবং পড়াশোনাটা করতে হবে সুন্দর উপায়ে, হ্যাঁ, একদম সাজানো গোছানো উপায়ে। যে সাজানো গোছানো উপায়ে পড়াশোনাটা না করলে আসলে এলোমেলো হয়ে পড়াশোনা করলে সেই পড়াশোনা কোনো কাজে দেবে না। তো যাক, আমরা এই সাজানো গোছানো পড়াশোনার জন্য সবাই সহজে বুঝতে পারে, করতে পারে। এই আমাদের সফট এডুকেশন চ্যানেলে আমরা কি করব, ধাপে ধাপে এই জন্য ভিডিওগুলো দেবো। তো আজকে আমাদের প্রথম ভিডিও এই Flowchart এর। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।